এই বিড়ির কড়াই আমরা মাঠে ফেলেছিলাম, এবার তুলে এনে শুকনো করেছি, করে এই জাঁতা বলে এটাকে, এই জাঁতায় এই কড়াই ভাঙছি। এই কড়াই ভেঙে বড়ি করব। এই জাঁতা কলে কেমন কড়াই পেশাই করা হয় দেখো, এর মধ্যে এই কড়াই দিয়ে দিচ্ছে আমার যা, আর এটা এই লাঠি নিয়ে এটা ঘোরাবার, আমি এখানে কড়াই পাঁচ রাখছি। আর কেমন এই কোল থেকে পড়ছে দেখো। এই কড়াইটায় পাঁচড়ে ভুসিগুলো সব বের করে দিচ্ছি। আমাদের গ্রামে তো সব বাড়িতে এই কড়াই ফেলা হয়, কড়াই ফেলে এই কড়াই দিয়ে আমরা বড়ি বানাবো, সেই ভিডিওটা আমি দেখাবো। এই পাঁচড়ে নিয়েছি, এবার এটা ভিজিয়ে দিয়ে, আর শীতকালে এই বড়িটা করা হয়।
শীতকালে এই ডালটা।
এটা মেশিনে যখন আমরা ভাঙিয়ে আনবো একদম পরিষ্কার হবে। এটা বাজারে বিক্রি হয়, বিউলির ডাল বলে, আমরা এখানে বিড়ি কড়াই বলি, ঘেঁষো কড়াই বলি, অনেক রকম নাম। গ্রামে তো বিভিন্ন ভাষায় এই কড়াইয়ের নাম বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে বলে। এটার প্রকৃতপক্ষে নাম হলো বিউলির ডাল। আমরা ঘেঁষো কড়াই বলি, আবার একে বিড়ির কড়াই বলি। এই পাঁজরে নিয়েছি, আর এদিকে আবার যা ভাঙছে কত দেখো ডাল হয়েছে, এতগুলো এখন পাঁচড়াতে হবে। আর এই দুটো সাঙ্গপাঙ্গ এসেছে, এরা শুধু এই ডালগুলো আমি ভাঙছি আর ওরা ছড়াচ্ছে খালি। এই সাঙ্গপাঙ্গ, এইটা তো এক নম্বর বদমাস, এটা দু নম্বর। আর এই ডাল দিয়ে বড়িও এই বেশি করে, ওই জন্যে দিদি এই কড়াই জাঁতা কলে পাক দিচ্ছে, আর আমি এই বেশি করে আমি পাঁচড়ে নিচ্ছি, নিয়ে দিয়ে আমি বিভিন্ন রকম মিষ্টি বানিয়ে এই ডাল দিয়ে খাওয়াবো। পারবে না মা, পারবে না, দুষ্টুমি করে, আমি তো করবো, করে তো তোমাদের খাওয়াবো। হ্যাঁ এরকম শিখবে। কি সব পড়ে যাচ্ছে।
বাচ্চাদের নিয়ে আজকের আমি এই কড়াই ভাঙছি, ওরাও খুব জোরাজুরি করছে, কিন্তু বাড়িতে বাচ্চা থাকলে আর কী করা যায় বলো, তাদেরকে নিয়ে করতে হবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর এই জাঁতাটা হলো অনেক পুরনো দিনের, তখন আমার শাশুড়িরা ভাঙতো, এখন আমরা এটা ব্যবহার করি। কল আছে তাও আমরা এটা ব্যবহার করি, পুরোনো দিনের জিনিস তো এখনই ভালো লাগে ব্যবহার করতে, আর এখন তো এগুলো আর দেখাই যায় না। আমরা গ্রামে থাকি তো, তাই আমাদের বাড়ির পাশে যারা থাকে তাদের যখনই এই জাঁতার প্রয়োজন হয় নিয়ে যায়। এতে খেসারি কড়াই, মুগ কড়াই, মুসুরি কড়াই সবই ভাঙা হয়, আমরাও ব্যবহার করি। তার সঙ্গে পাশাপাশি যারা থাকে তাদেরও দিই। পুরোনো দিনের শাশুড়ির স্মৃতি তো, তাই এখনও পর্যন্ত ব্যবহার করিও রেখেও দিয়েছি।
জীবনটা যেমন জাঁতাকল, কড়াইও পড়েছে তেমন জাঁতাকলে।
দাঁড়াও। বেশি করে দিই তো।
নে, আগে আছে তো।